আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের গ্রামের রান্নার ভিডিওতে। কিভাবে কি রান্না করলাম জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়ে পানি অ্যাড করতে হবে। তারপর একে একে সব মশলা অ্যাড করতে হবে। প্রথমে ধনে গুঁড়া, বেশ কিছু সময় ধনে গুঁড়ো দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যাতে করে পেঁয়াজের সাথে মশলাটা মিশে যায়। এটা মেশানোর পরে হলুদ গুঁড়া অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে রসুন বাটা ও জিরা বাটা অ্যাড করতে হবে। সব মশলাগুলো ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তেলটা ছেড়ে দেওয়ার পরে আগে থেকে পরিষ্কার করে রাখা টাকি মাছ অ্যাড করতে হবে। কষানো মশলাতে টাকি মাছ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাছ ভালোভাবে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে যাতে করে মশলা মাছের ভিতরে ঢুকে যায়। এই ফাঁকে আমি তোমাদেরকে বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবে, নতুন ভিডিওর আপডেট সবার কাছে পৌঁছে যাবে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে নাড়াচাড়া করব। তোমরা ইচ্ছা করলে আলু দিতেও পারো, না দিতে পারো। শীতের নতুন আলু দেখে আম্মুকে বললাম যে আম্মু, এই রেসিপির ভিতরে আপনি একটু আলু সিদ্ধ দিয়ে দেন। আলু দিয়ে কষানোর পরে আগে থেকে কাঁচামরিচ ফালি কেটে রাখা ওগুলো দিয়ে দেব। কাঁচামরিচ ফালি আর আলু দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো পুনরায় মিশানো হয়ে গেলে আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে রাখা ঘিকাঞ্চন শাক দিয়ে দেব। শাকগুলো দুই ভাগ করে নিয়ে কড়াইতে দিতে হবে, এতে করে নাড়াচাড়া করতে সুবিধা হবে। বন্ধুরা, শাকগুলো দুই ভাগ করে নিয়ে কড়াইতে দিতে হবে, এতে করে নাড়াচাড়া করতে সুবিধা হবে। সবগুলো শাক কড়াইতে ঢেলে দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। শাক থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই আমরা তরকারিটাকে রান্না করে নেব। তরকারিটা হয়ে এলে ধনেপাতা কুচি দিয়ে তরকারিটার সঙ্গে মিশিয়ে দেব। ধনেপাতা কুচি দেওয়ার ফলে তরকারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ধনেপাতা কুচি তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে যখন দেখতে হবে যে এর পরিমাণটা কেমন, তরকারির পরিমাণটা ঠিক রেখে তরকারিটা নামিয়ে নিতে হবে। সবশেষে ভালো করে আরও একবার তরকারিটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তরকারিটা মেশানো হয়ে গেলে কড়াই থেকে তরকারিটা ঢেলে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পেলে হয়ে গেল আমাদের মজার তরকারি রেসিপি ঘিকাঞ্চন শাক দিয়ে টাকি মাছের মজার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। দেখতে পাচ্ছ এখন আম্মু তরকারিটা ঢেলে নিচ্ছে কড়াই থেকে।